সবাইকে আমার প্রণাম। শারদীয়া নবরাত্রি এবং শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে রাজ্যের প্রত্যেক অংশের নাগরিকদেরকে আমার প্রণাম এবং শুভেচ্ছা, অভিনন্দন। শারদীয়া দুর্গাপূজা আমাদের ভালো কাটুক। উৎসব মুখর দিনগুলি আমরা সবাই উৎসবে মাতোয়ারা হব, কিন্তু আমাদের আনন্দে যাতে অন্যদের দুঃখের কারণ না হয়, সেটা আমরা লক্ষ্য রাখব। যারা আমার যুবক ভাইরা এবং বোনেরা অনেকে মোটর সাইকেল এখন চালান, সবাইকে অনুরোধ করব হেলমেট পরিধান করবেন এবং আপনার সঙ্গে যিনি আপনার ব্যাক সিটে বসবেন, ওনাকেও হেলমেট পরিধান করাবেন। যারা শাসন প্রশাসন যে নিয়ম করেছে সেটা মানবেন। শাসন প্রশাসন যতটা নিয়ম করেছে ততটা সবটাই আমাদের ভালোর জন্য। তাই আপনার জীবন শুধু আপনার নয়, আপনার পরিবারের, আমার সমাজের, আমার রাজ্যের সম্পদ আপনারা। আপনারা বেপরোয়া যানবাহন চালনা করবেন না এবং দুর্গাপূজাতে আমরা সবাই আনন্দ করব এবং মাতার কাছে প্রার্থনা করব সবার সমৃদ্ধি, সবার সুখ, সবাই যাতে ভালো থাকে এবং রাজ্যের সাথে সাথে আমাদের দেশ যাতে সমৃদ্ধশালী হয়, গৌরবশালী হয়, পরম বৈভবশালী হয়, সেই লক্ষ্যে মায়ের কাছে আমরা প্রার্থনা করব। আমার তরফ থেকেও রাজ্যবাসীর জন্য মায়ের কাছে ওই প্রার্থনা, সবাই যাতে আমরা ভালো থাকি, সুখে থাকি, সমৃদ্ধশালী হই। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর যারা আমার গুরুজনরা, সবাইকে আমার প্রণাম।